একসময়ের ছবির মতো সুন্দর গ্রাম যেন রূপ নিয়েছে ধ্বংসস্তূপে। যেখানে সকালে সূর্য ঝলমল করত পর্বতের বরফে, সেই সুন্দর নগরী আজ যেন ভূতের রাজ্য। পাহাড় কেঁপে উঠেছে, আকাশ ভেদ করে নেমে এসেছে বরফ আর কাদার রুদ্ররূপ। মুহূর্তেই যেন গিলে ফেলেছে পুরো একটি জনপদ। পাহাড়ি গ্রামে হঠাৎ ভেঙে পড়ে বিশাল বরফের পাহাড়, সেই সঙ্গেই নেমে আসে কাদা, পাথর আর পানি। মুহূর্তেই চাপা পড়ে যায় গ্রামের ৯০% ঘরবাড়ি, রাস্তাঘাট। গ্রামের প্রায় সব ঘরই ধ্বংস, পানিতে কেবল ভাসছে ঘরের চালা। এই ভয়াবহ বিপর্যয় ঘটেছে Switzerland এর ভালাইস অঞ্চলের ব্লাটেন গ্রামে, যেখানে মাত্র ৩০০ জন মানুষের বসবাস। বার্চ নামের বিশাল বরফের পাহাড় হঠাৎ ভেঙে পড়ে ৩০ লাখ ঘনমিটার বরফ, কাদা আর পাথর নিয়ে। এত পরিমাণ ধ্বংসস্তূপ সরাতে প্রায় ২ লাখ ট্রাক লাগবে বলে জানানো হয়েছে। ড্রোন ফুটেজে দেখা যায় পুরো গ্রাম যেন ঢেকে গেছে ধূসর কাদায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যেখানে একসময় ছিল সবুজ মাঠ, এখন সেখানে পানি, পাথর আর স্তব্ধতা। চারপাশে ছড়িয়ে আছে গাছের গুঁড়ি, ভাঙা টিনের ছাউনি আর পানিতে ভাসমান যেন জীবনযাত্রার চিহ্ন। ভাগ্য ভালো, ঘটনার আগেই সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু ৬৪ বছর বয়সী একজন মানুষ তখনও ছিলেন নিজের ঘরে, আর তার খোঁজ এখনও মেলেনি। এখনও পাহাড় ধসে পড়ার আশঙ্কা থাকায় উদ্ধার কাজও চলছে সীমিতভাবে। তাই অপেক্ষায় সময় পার করছেন তার পরিবার, আর চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন নিঃশব্দে যেন নিঃশ্বাস বন্ধ অবস্থা। আজ ব্লাটেন যেন শুধু একটি গ্রামের নাম নয়, বরং এক ভয়াল স্মৃতির নাম। প্রকৃতির রোষ কেমন হতে পারে তারই যেন এক জীবন্ত উদাহরণ এই ব্লাটেন। News desk, RTV.